দোকানে দোকানে মাল বিক্রির গল্প তো অনেক হলো, আজকে না হয় ডিলার পয়েন্টের গল্প বলা যাক। মার্কেটিং এর কাজ শেষ করে বিকেলের মধ্যেই চলে আসলাম চাটখিলে। তখনও ডিলার পয়েন্টে এসে দেখি মাশাল্লাহ কাস্টমারের ভিড় লেগেই আছে। দোকানে ভিড় বেশি দেখে বের হয়ে গেলাম মার্কাস মসজিদের পাশে ধামালিয়ার কাঁচা রাস্তাটার দিকে। একদম নিরিবিলি মনোরম পরিবেশ। বিকেলের এই রাস্তা আর চারপাশের পরিবেশটা দিনের ক্লান্তি কমানোর জন্য একদম পারফেক্ট। এই পাতারের মাঝখানে একটা ক্রিকেট খেলার মাঠ আছে, যেখানে ওই যে অনেকে ক্রিকেট খেলছে। কতদিন হয়ে গেল বিকেলে এভাবে ক্রিকেট খেলা হয় না। এভাবে এখানে ওখানে ঘুরে ফিরে সন্ধ্যার পর আবার ফিরলাম ডিলার পয়েন্টে। সারাদিন যে মালগুলো বিক্রি করছি বা ডেলিভারি হয়েছে সেগুলোর হিসাব করি সাধারণত সন্ধ্যার পরেই। আজকে আবিরপাড়ায় মাল ডেলিভারি হয়েছে, সেগুলোই আজকে প্রতিদিনের হিসাবের খাতায় লিখে নিচ্ছি। যদিও মাঝে মাঝে এই রিপোর্টগুলো খাতায় তুলতে কিছুদিন গ্যাপও হয়ে যায়, তবু আলহামদুলিল্লাহ ডিলার রাসেল ভাই আমার প্রতি যে বিশ্বাসটা রাখে এটা ধরে রাখাটাই আমার এখন বড় দায়িত্ব মনে হয়। কারণ কেউ যখন আমাকে বিশ্বাস করে আমি তার প্রতি দুর্বল হয়ে যাই, শুধু সেই বিশ্বাসটা ধরে রাখার জন্য। মাঝে মাঝে চিন্তা করি মানুষের বিশ্বাস অর্জন না করাই ভালো, তাতে টেনশন একটু কমই থাকে। এই কাজগুলো করার মধ্যে দোকান বন্ধের প্রস্তুতিও শুরু হয়ে যায়, সাথে ক্যাশ মেলানো এবং অন্যান্য হিসাবগুলো করতেই সন্ধ্যা পার হয়ে রাত হয়ে যায়। আর এখন শীতকাল, মোটামুটি একটু ঠান্ডা পড়তেছে, তাই দোকান একটু আগেই বন্ধ করা হয়। দোকান বন্ধ করে রাসেল ভাইকে বিদায় দেওয়ার পর আমি চলে যাই হংকং এন্টারপ্রাইজের রাজু ভাইয়ের কাছে এক প্যাকেট টিস্যু কিনতে। বাসার টুকটাক যা লাগে, আর এখানে যদি ওইটা থাকে তাহলে এখান থেকে ওই জিনিসপত্র কেনার চেষ্টা করি, কারণ হিসাব করে দেখছি চাটখিলে অন্যান্য দোকানের তুলনায় বেশ কম দামে এখানে আমি সবকিছু কিনতে পাই। তাই সবসময় চেষ্টা করি হংকং এন্টারপ্রাইজ থেকে বাসার প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করার। আর এর মাধ্যমেই শেষ হলো আমার আজকের দিনের সকল দৌড়াদৌড়ি। রাত হয়ে গেছে, এখন বাসায় ফিরছি। আবার সকাল হলেই তো শুরু হবে নতুন দিনের নতুন ব্যস্ততা। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।